ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আজকে মধ্য জালবাজার মদিনাতুল মাদ্রাসার এই মাহফিলে হাফেজ ছাত্রদের দিস্তার বন্দি উপলক্ষে আজকের মাহফিল, এই মাদ্রাসার মাহফিল থেকে, এই মাদ্রাসা থেকে আমি প্রথম হাফিজ হয়েছিলাম। আমরা এক সময় মাদ্রাসায় পড়েছিলাম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বে কারীম আমাদেরকে আবার এই মাদ্রাসার বরকত নেওয়ার জন্য আসার তৌফিক দান করছেন। আর আমরা যারা আজকে এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা সকলে মাহফিলে চলে আসি, কারণ আজকের এই মাহফিলটা অনেক দামি একটা মাহফিল। আজকে মাহফিলটা হবে কিন্তু কালকে হবে বলেন? কালকে হবে না। এই জন্য আজকের মাহফিলটা দামি। কেমন দামি? শুধু কবরের উপরের মানুষ আছে যারা জমিনের উপরে, তাদের জন্য দামি এমনটা নয়, যারা কবরের মধ্যে শুয়ে আছে তাদেরও আজকে এই মাহফিলে উসিলা তাদের কবরে আযাব মাফ। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আল্লাহর গোলাম তাকায় দেখো, আজকে আমরা যারা জমিনের মধ্যে ঘোরাফেরা করতেছি, আজকে আমরা যারা জমিনের মধ্যে আমরা হাঁটতেছি, আমরা তো সময়ের মূল্যায়ন বুঝি না, আমরা তো সময়ের দাম বুঝি না, আমরা তো সময়কে মূল্যায়ন করতে জানি না। অথচ বান্দা, যেই মানুষগুলা কবরের মধ্যে শুয়ে গেছে, যেই মানুষগুলা কবরবাসী হয়ে গেছে, ওই মানুষগুলা সময়ের জন্য আফসোস করে। কারণ হলো সে চাইলেও কিন্তু আর এই জমিনে আসতে পারবে না, ঠিক কিনা বলেন? আওয়াজ দেন, ঠিক কিনা? এজন্য মুসলমান আল্লাহর গোলাম, এক আল্লাহর ওলি পথিক কবরের পাশ দিয়ে হেঁটে যায়, হঠাৎ করে তার কানের মধ্যে একটা আওয়াজ আসলো। কিসের আওয়াজ? কবর থেকে কোন ব্যক্তি জানি কোরআন তেলাওয়াত করতেছে, কোন ব্যক্তি জানি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। ওই ব্যক্তি কবরের উপরে থেকে ওই ব্যক্তির কোরআন তেলাওয়াত দেখে আওয়াজ শুনে, ওই আল্লাহর ওয়ালা ছিল কাশফওয়ালা, কবরের দিকে তাকাইলে কবরের ভিতরে কি হয় না হয় দেখতে পারতো। ওই আল্লাহর ওলি বলে সুবহানাল্লাহ, যখন নাকি ওই ব্যক্তিটা আল্লাহর বান্দা জমিনে থেকে কবরবাসীর কোরআন তেলাওয়াত শুনে সুবহানাল্লাহ বলল, সাথে সাথে কবরবাসী বলে, হে পথিক ভাই দাঁড়াও, তুমি যে একবার সুবহানাল্লাহ বললা, এই সুবহানাল্লাহর আমলটা তুমি আমার কবরে পাঠিয়ে দাও। বলে কেন কেন? আমি কবরের মধ্যে থেকে একদিন নয় দুদিন নয়, আমি চল্লিশ বছর একটানা কোরআন তেলাওয়াত করতেছি। ও পথিক ভাই, তুমি এই সুবহানাল্লাহর একবার আমলটা তুমি এই কবরের মধ্যে পাঠিয়ে দাও, আর আমি যে চল্লিশ বছর একটানা আমি কোরআন তেলাওয়াত করতেছি, আমার এই কোরআনের আমলগুলো আমি তোমার আমল নামায় পাঠায়া দেই। ওই ব্যক্তি অবাক হয়ে গেল, কারণ চল্লিশ বছর একটানা কোরআন তেলাওয়াত করতেছে। ওই ব্যক্তি কোরআনকে মহব্বত করত, যেই কারণে মৃত্যুর পর তার সাথে কোরআনের সম্পর্ক, যেই কারণে মৃত্যুর পর তার কোরআন তেলাওয়াত জারি আছে। হে মুসলমান, ওই পথিক ভাই ডাক দিয়া বলে, ভাই কেন কেন? বলে, আমি তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, জমিনের মধ্যে জীবিত অবস্থায় জমিনের মধ্যে থেকে তুমি যে একবার সুবহানাল্লাহ বললা, তুমি জানো এটার কত কত নেকি, কত ফজিলত? বলে কত নেকি? বলে জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত সমস্ত নেকি জায়গাগুলা, সমস্ত ফাঁকা জায়গাগুলা রব্বে কারীম নেকি দ্বারা পরিপূর্ণ করে দিছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই ব্যক্তি অবাক হয়ে গেল, বলে তুমি যে একটানা চল্লিশ বছর কোরআন তেলাওয়াত করলা, তাহলে কি আমার কোনো নেকি হয় না। ওই ব্যক্তি বলে, না না, যখন নাকি আমার মৃত্যু হয়ে গেছে, সাথে সাথে আমার আমলের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার কয়েকটা আমল জারি আছে, এর মধ্যে একটা আমল হলো আমার ছাত্র যদি দিন শিক্ষা করে, ছাত্র যদি আলেম থাকে, ওই ছাত্র পড়াবে, পড়বে, তার নাকি বাবার কবরে যাবে। এ মুসলমান, যে ব্যক্তি ওই ব্যক্তি বলতেছে আমি চল্লিশ বছর কোরআন তেলাওয়াত করছি, একটা নেকিও আমার নিজের আমল নামার মধ্যে তোলা হয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বললে লাভ আছে না? তাহলে যারা জীবিত আছে তাদের জন্য কি সুবহানাল্লাহ পড়া, আল্লাহ পাকের জিকির করা। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, আজকের এই মাদ্রাসা হলো নবীর মাদ্রাসা। কার মাদ্রাসা বলে? নবীর মাদ্রাসা। এখানে কোরআন তেলাওয়াত হয়। হে মুসলমান, আমি তুমি এমন এক নবীর উম্মত হইলাম, আমি তুমি এমন এক নবীর উম্মত হইলাম যিনি হলেন সরকারে দু আলম নবী, খাতামুন নবীন, যে নবীর পর আর কোন নবী আসবে না। আমি তুমি এমন এক নবী পাইছি যে নবী হলো আল্লাহর সবচেয়ে মহব্বতের নবী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লকব লাগায় দিছে খলিলুল্লাহ। ইব্রাহিম নবীর বন্ধু হলো আল্লাহ। কিন্তু রে মুসলমান, আমার আল্লাহ আমার নবীর লকব লাগায় দিছে হাবিবুল্লাহ। এর অর্থ হলো আল্লাহর বন্ধু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমার নবী কেমন দামি জানো এ মুসলমান? আমার নবী হলে জগতের জন্য রহমত, গোটা দুনিয়ার জন্য রহমত। শুধু আমার তোমার জন্য রহমত এমনটা নয়, আমার নবী হলো মুসলমান দুনিয়াবাসীর জন্য রহমত, কবরবাসীর জন্য রহমত, আসমানবাসীর জন্য রহমত। কারণ হলো আল্লাহ পাক আমার নবীকে না পাঠাইলে এই দুনিয়া সৃষ্টি করতেন না, ঠিক কিনা বলেন? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, উম্মতের কান্ডার, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর মান। নবী আমার মদিনার বুলবুল, আল্লাহ নিজে প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল, ঠিক কিনা নবী আমার মদিনার বুলবুল, আল্লাহ নিজে প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না চিনিলে, সেই নবীর সুন্নত না মানিলে হারাবি ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা বলেন? আমার নবী গোটা দুনিয়ার জন্য রহমত। আল্লাহ কোরআনে জানায়া দেয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি এই দুনিয়ার জন্য রহমত। আল্লাহ পাক জানায়া দেয়, ও নবী গো, আপনি আমার সবচেয়ে মহব্বতের নবী। এই নবী উম্মতের জন্য এত পরিমাণ কান্না করছে, এত পরিমাণ কষ্ট করছে। হে মুসলমান, আল্লাহকে মহব্বত করছে সবচেয়ে বেশি আমার নবী। আমার নবী আল্লাহকে মহব্বত করত, আল্লাহর ভালোবাসা প্রকাশ করার জন্য রাত্র গভীর হয়ে যায়। আল্লাহ পাক বলে, ও নবী, আপনার এত কষ্ট করার প্রয়োজন নাই, আমি আপনার কাছে কোরআন পাঠায়া দেই, আপনার বারবার পরে মুখস্থ করার প্রয়োজন নাই, আমি আপনার সিনার মধ্যে ফিট করে দিব। তারপর আমার নবী বারবার কোরআন তেলাওয়াত করত, আমার নবী আল্লাহর ইবাদত করত। ও মুসলমান, আমি তুমি কেমন নবী পাইছি বুঝলাম না, আমি তুমি কেমন নবী পাইলাম বুঝলাম না। অন্য অন্য নবীরা পর্যন্ত আমার নবীর উম্মত হওয়ার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করছে, কিন্তু মুসলমান আমি তুমি চাই নাই, আমি তুমি আল্লাহর কাছে বলি নাই। তারপর আল্লাহ আমারে তোমার শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের উম্মত বানাইছে। হে মুসলমান, জোরে আওয়াজ দেয়া বলো, আমরা খুশি না বেজার? খুশি। কারণ হলো আমাদের নবী অনেক দামি নবী। মুসলমান, প্রত্যেকটা নবীর জীবনে ছিল পরীক্ষা, প্রত্যেকটা নবী জীবনে পরীক্ষা দিছে, প্রত্যেকটা নবী কষ্ট করছে। এমন কোন নবী নাই যে জীবনে কষ্ট করে নাই। আল্লাহর ইবাদত করতে হলে, আল্লাহর মহব্বত প্রকাশ করতে হলে আগে নবীকে ভালোবাসতে হবে, নবীর মহব্বত অন্তরে ঢুকাতে হবে। এ মুসলমান, এই সময় কিন্তু নবী নাই, আছে কারা? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আসল উলামায়ে কেরাম। এ মুসলমান, তুমি এখন নবী নাই, এখন চাইলে আর নবীর হাত ধরতে পারবা না। এ মুসলমান, আমার নবী নাই, এখন তুমি চাইলেও নবীর কাছে বসতে পারবা না। এ মুসলমান, এখন তুমি চাইলেও নবীর সোহবতে বসতে পারবা না, কিন্তু মুসলমান তোমার অফার কিন্তু বন্ধ হয়ে যায় নাই। আল্লাহ পাক জানায় দেয়, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরাই হলো আমরা নবীর ওয়ারিস। কারা বলেন? উলামায়ে কেরামরাই হলো নবীর ওয়ারিস। যেই কারণে মুসলমান উলামায়ে কেরামের সাথে মুসলমান মহব্বত রাখতে হবে, উলামায়ে কেরামের সোহবতে থাকতে হবে। এ মুসলমান, উলামায়ে কেরামের পথ যতদিন পর্যন্ত তুমি তাদেরকে অনুসরণ অনুকরণ করবা, মুসলমান ততক্ষণ পর্যন্ত তুমি পথভ্রষ্ট হইবা না। এই জন্য মুসলমান যেই কথা বলতেছিলাম, আল্লাহকে মহব্বত করো, নবীকে মহব্বত করো, কিন্তু তুমি উলামায়ে কেরামকে মহব্বত করো না, তুমি প্রকৃত মুমিন হতে পারবা না। এই জন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে পরীক্ষা দিবেন, প্রত্যেকটা প্রত্যেকটা নবীকে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ করে তারপরে আল্লাহ পাক কাছে টেনে নিছেন। এ মুসলমান, নবীদের মধ্যে আরেকজন নবী হলো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেমন নবী, কেমন নবী জানেন? এমন এক নবী জন্ম হইছে মূর্তি পূজার ঘরে। বাবা ছিল মূর্তি পূজক, বাবা মূর্তি বানায়া বানায়া বাবা বাজারে বিক্রি করত। এমন এক ব্যক্তির ঘরে জন্ম হইছে। পয়গম্বর ইব্রাহিম ছোট্ট সময় দেখতো, নিজেই চিন্তা করত, এই মূর্তি তো আমাকে বানাইছে না। নিজেকে নিজেই প্রশ্ন করত, এই মূর্তির কোনো ক্ষমতা নাই, এই মূর্তির কোনো সাধ্য নাই। কারণ হলো এই মূর্তির সামনে খাবার দিলেও মূর্তি খায় না। পয়গম্বর ইব্রাহিম আসমানের দিকে তাকায়া, শিশু নবী তাকায়া বলে, মনে হয় সূর্য মনে হয় আমাকে বানাইছে, কিন্তু দিন শেষে দেখা যায় সূর্য ডুবে যায়। না না না, সূর্য তো আমাকে বানাই নাই, মনে হয় চাঁদ মনে হয় আমাকে বানাইছে, না না, চাঁদ তো ডুবে যায়। এভাবে পয়গম্বর ইব্রাহিম নবী ছোট থেকে ছোটবেলায়, ছোট থেকে থেকেই তিনি আল্লাহকে সন্ধান করতেছেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, পয়গম্বর ইব্রাহিম নবীকে আল্লাহ পাক এত পরিমাণ পরীক্ষা নিছে। পয়গম্বর ইব্রাহিম নবীকে যখন নাকি আল্লাহ নবুয়ত দিল, পয়গম্বর ইব্রাহিম নবী আল্লাহ পাক নবুয়ত পাঠাইল পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত নিয়ে গেছে নমরুদের কাছে। নমরুদ কিন্তু নবীর আদর্শ গ্রহণ করে নাই, নমরুদ কিন্তু কুরআনের দাওয়াত গ্রহণ করে নাই। যেই কারণে মুসলমান পয়গম্বর ইব্রাহিম নবীকে আগুনে ফেলানোর জন্য ষড়যন্ত্র করলো। এক পর্যায়ে পয়গম্বর ইব্রাহিম ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফালছে। হে মুসলমান, জোরে আওয়াজ দেন, আগুনের কোনো নিজস্ব ক্ষমতা আছে কিনা মানুষকে পোড়ানোর জন্য? আওয়াজ দেন, আগুনের কোনো ক্ষমতা আছে কিনা নবীকে পোড়ানোর জন্য? না না, আমরা দাওয়াত তাবলীগে যাই একটা কথা শিখি, সমস্ত কিছু হয় আল্লাহ থেকে, বস্তু থেকে কোনো কিছু হয় না, ঠিক কিনা বলেন? দাওয়াত তাবলীগের এক নাম্বার কথা হলো নিজের মধ্যে এই ইয়াকিন করা, ব্যবসা আমাকে খাওয়ায় না, এই দোকান আমাকে খাওয়ায় না, এই ফসল আমাকে খাওয়ায় না, সমস্ত কিছু করে তিনি কে? জোরে আওয়াজ দেন আল্লাহ। আমার ব্যবসার মধ্যে লাভ লস করেন কে? জোরে বলো আল্লাহ। যেই কারণে পয়গম্বর ইব্রাহিম নবীকে মুসলমান আগুনের মধ্যে ফালানো হয়েছে, চল্লিশ দিন আগুনের মধ্যে রাখছে। নমরুদ আগুনের ভিতরে তাকায় দেখে আগুন তো পয়গম্বর ইব্রাহিম নবীকে পুড়ে না। নমরুদ তো অবাক হয়ে গেছে, ব্যাপারটা কি, আগুন আবার মানুষকে পুড়ে না, তিনি তো মানুষ, ওনাকে পুড়ে না কেন? আগুনকে প্রশ্ন করলো, আগুন তোমার কি হয়ে গেল, তোমার কি ক্ষমতা নাই, তোমার কি শক্তি নাই, তোমার কি ক্ষমতা তুমি হারায় ফেলছো? আগুন ডাক দিয়া বলে, রে নমরুদ, আল্লাহর দুশমন, তুই ভিতরে এসে দেখ আমার ক্ষমতা আছে কিনা নাই। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম নবীর জন্য এই আগুনটাকে এমন শীতলতা রাখছে, না ঠান্ডা না গরম। সুবহানাল্লাহ। সেই আল্লাহ আজও আছে কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন আছে। তাহলে মুসলমান চিন্তা কিসের? মুসলমান সর্ব অবস্থায় আল্লাহ ইবাদত করবা, আল্লাহর উপর ভরসা করে চলবা। এ মুসলমান, পয়গম্বর ইব্রাহিমকে যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে রাখার পরে আল্লাহ পাক যখন নাকি পয়গম্বর নবীকে এই আগুন থেকে বাহির করলো, এটা নবীর জন্য বিশাল একটা পরীক্ষা না? নবী কিন্তু ঘাবড়ায় নাই। নবীর কাছে হযরতে জিবরাইল এসে বলছে, ও আল্লাহ নবী আপনি বলেন আগুনকে নিভায় দেই, ও নবী আপনি বলেন আগুনকে নিভায় দেই। কিন্তু পয়গম্বর ইব্রাহিম বলে না, যে আল্লাহর ইবাদত করি, যে আল্লাহর হুকুম আমি মানি, সেই আল্লাহ আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, পয়গম্বর ইব্রাহিম বারবার পরীক্ষা দিয়ে দিয়ে তারপর উত্তীর্ণ হয়েছে, বারবার পরীক্ষা দিয়ে দিয়ে তারপরে আল্লাহর এই নিজের মাকামে পৌঁছাইছে। পয়গম্বর ইব্রাহিম রাখালি করতেন, মাঠের মধ্যে ছাগলগুলো ছেড়ে দিয়ে হঠাৎ করে তিনি ঘুম ঘুম ভাব গাছের নিচে বসে আছেন। পয়গম্বর ইব্রাহিমের কানের মধ্যে একটা আওয়াজ, একটা আওয়াজ বাজতেছে, কোন ব্যক্তি জানি মধুর কালেমা তেলাওয়াত করতেছে, বলতেছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাজিল আজমি ওয়াল ইজ্জাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া। কোন ব্যক্তি জানি মধুর কালেমা তেলাওয়াত করতেছে, আল্লাহ পাকের প্রশংসা গাইতেছে। পয়গম্বর ইব্রাহিম নবী ঘুম ভেঙে গেছে, তাকায় দেখে কোনো দিকে নাই। হঠাৎ করে দূরে তাকায় দেখে এক ব্যক্তি গাছের নিচে বসে আছে। আল্লাহ নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কাছে গেল, গিয়ে বলে, ও ভাই, তুমি যে মধুর কালেমাগুলো পড়তেছিলা ওই কালেমাগুলো তুমি আরেকবার আমাকে শোনাও। ওই ব্যক্তি বলে, না না, আমি এমনি এমনি শোনাবো না। কারণ হলো দেখবেন বন্ধুর প্রশংসা বন্ধুর সামনে করলে কিন্তু বন্ধুর মজা লাগে, ঠিক কিনা? যেই কারণে পয়গম্বর ইব্রাহিম নবীর কানের মধ্যে আল্লাহর যত প্রশংসা আসতেছিল, আল্লাহর প্রশংসা মিশ্রিত কালেমাগুলা কানের মধ্যে আসতেছিল, আর পয়গম্বর ইব্রাহিমের ভালো লাগতেছিল। সুবহানাল্লাহ, জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, পয়গম্বর ইব্রাহিম নবী আল্লাহকে কেমন মহব্বত করত তাকায় দেখেন, আমি আপনি আল্লাহকে কেমন মহব্বত করি। পয়গম্বর ইব্রাহিম নবী বলে, হে ভাই, তুমি যে মধুর কালেমাগুলা তেলাওয়াত করতেছিলা, যে মধুর কালেমাগুলা তেলাওয়াত করতেছিলা, ওই কালেমাগুলা তুমি আরেকবার আমাকে শোনাও। বলে, না না, আমি এমনি শোনাবো না, অবশ্যই এর বিনিময় লাগবে। পয়গম্বর ইব্রাহিম বলে, আমি এখন তো কোনো কিছু নিয়ে আসি নাই, আমি তো রাখালি করতে আসছি, গরু এই ছাগল ভেড়াগুলা নিয়ে আসছি। হে ভাই, তুমি যদি চাও এই ভেড়ার পাল থেকে অর্ধেক পাল ছাগল তুমি ছাগলের পাল থেকে তুমি ছাগল নিয়ে নাও, তারপর তুমি আরেকবার আল্লাহর এই প্রশংসা মিশ্রিত কালেমাগুলা তুমি আমাকে শোনাও। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আবার পড়তে শুরু করলো, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাযিল আজমি ওয়াল ইজ্জাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া। পয়গম্বর ইব্রাহিম মজা নিয়ে দিলের কান দিয়ে শুনতেছে। আবারও ব্যক্তি থেমে গেল, বলে না না, আমি আর শোনাবো না। বলে কেন? বলে তোমার কাছে বিনিময় ছিল একবার, আমি তো একবার শোনায় দিলাম। পয়গম্বর ইব্রাহিম বলে, যাও বাকি ছাগল গুলাও তুমি নিয়ে নাও, হে তুমি বাকি ছাগল গুলাও নিয়ে নাও, আমাকে আরেকবার শোনায় দাও। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আবার পড়তে শুরু করলো, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাযিল আজমি ওয়াল ইজ্জাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া। পয়গম্বর ইব্রাহিম নবী দিলের কান দিয়া মজা নিয়ে শুনতেছে।
বারবার শুনতেছে, বারবার শুনতেছে। পয়গম্বর ইব্রাহিম নবী আবার থেমে গেল, বলে আমি আর শোনাবো না, এখন তো আপনারা ছাগল নাই, আপনার তখন বিনিময়ে কিছু নাই। পয়গম্বর ইব্রাহিম নবী বলে, হে ভাই আমাকে আরেকবার শোনাও, আমাকে আরেকবার শোনাও। পয়গম্বর ইব্রাহিম নবী বলে, হে ভাই আরেকবার শোনাও, এগুলা রাখার জন্য তো রাখালের প্রয়োজন আছে, এই ছাগলগুলো আজ থেকে আমি রাখার জন্য আমি নবী রাখাল হয়ে গেলাম, তাও তুমি আমার আল্লাহর মিশ্রিত কালেমাগুলা, আল্লাহর প্রশংসা গুলা তুমি আমাকে শোনাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহকে এত মহব্বত করত, তাহলে আল্লাহকে মহব্বত করতে হবে না? আওয়াজ দিয়া বলেন, আল্লাহকে ভালোবাসতে হবে তো, নিজের জান প্রাণ দিয়া আল্লাহকে ভালোবাসতে হবে। আমার সব থেকে আল্লাহর ভালোবাসা আগে, নবীর ভালোবাসা আগে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে বান্দা আল্লাহকে রব বলে স্বীকার করছে, এই বান্দা কোনো দলের তাবেদারি করতে পারে না, এই বান্দা কোনো ব্যক্তির মহব্বত অন্তর ঢুকাইতে পারে না। একমাত্র মহব্বত থাকবে কার? জুড়ে বলেন আল্লাহর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে এই আল্লাহ পাকের মহব্বত নিয়া, আল্লাহ পাকের ভালোবাসা নিয়া যেন আমাদের প্রত্যেককে আল্লাহ পাক কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, হযরত অত্যন্ত সুন্দর আলোচনা করেছিলেন। আমাদের।